ডাবের পানি, ডাবের পানি, এই গরমে খাবো কচি কচি, আমি ডাবের পানি খাবো রে বন্ধু মোদী। হাসিনা বান্ধবী, ওরে হাসিনা বান্ধবী, তোমার জন্য অনেক আনবো আমি কচি কচি ডাবের পানি। মোদী বন্ধুরে, ও মোদী বন্ধুরে, যা গরম, দিল্লিতে তো অনেক গরম, ঠিক আছে? এই গরমে যদি কচি কচি ডাবের পানি হতো তাহলে তো খুবই জমতো মোদী বন্ধুরে। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, আমি আমেরিকায় আছি, তুমি কিচ্ছু চিন্তা করো না, ঠিক আছে? তোমার যা যা প্রয়োজন আমি বলে দিচ্ছি, সব তোমার হাতের কাছে দিয়ে দেবে, ঠিক আছে? তুমি যখন যেটা দরকার তখন সেটাই খেয়ে নিও। মোদী বন্ধুরে, ও মোদী বন্ধুরে, হ্যাঁ সব কিছু তো হাতের কাছে আছে গো, তুমি তো আমার সব সুন্দর খেয়াল রেখেছো, ঠিক আছে? কিন্তু এই গরম একটু ডাবের পানি। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা করো না, আমি এখনই পাঠাই দিচ্ছি, তুমি চিন্তা করতেছো কেন? আমি একটু আমেরিকায় আছি, টেনশন হচ্ছে আমারও, আমি একটু বাইরে আছি গো। ও ঠিক আছে ঠিক আছে, তুমি যেখানেই থাকো না কেন তুমি সুন্দর কাজ করে আমার কাছে ফিরে আসো, ঠিক আছে? তুমি আর আমি বসে সুন্দর করে ডাবের পানি খাবো।